এই গরমে মন প্রাণ শীতল করার জন্য তৈরি করে নিতে পারেন এরকম ঠান্ডা ঠান্ডা পুডিং। কালারের টেক্সচার দুটো দেখেই বুঝতে পারছেন এটা কতটা পারফেক্ট হয়েছে, আর খেতেও কিন্তু অসম্ভব মজা হয়েছে। হ্যালো এভরিওয়ান, আমার ছোট্ট কিচেন the cooking মিস্ট্রিতে সবাইকে আজকে তৈরি করে দেখাবো ঠান্ডা ঠান্ডা পুডিংয়ের রেসিপি, আর কিভাবে পুডিং তৈরি করলে একদমই এরকম পারফেক্ট একটা পুডিং তৈরি করে নিতে পারবেন সেই রেসিপি আজ আমি আপনাদের সাথে শেয়ার করব।
ছিল। Welcome.
আশা করছি পুরো ভিডিওটি অনেক বেশি এনজয় করবেন। তো চলুন দেখে নেওয়া যাক আজকের পুরো রেসিপিটি। পুডিং তৈরি করতে হলে প্রথমে আমাদের তৈরি করে নিতে হবে ক্যারামেল। এর জন্য চুলায় একটি পাত্র বসিয়ে আমি 1 কাপ দিয়ে দিচ্ছি।
চিনি।
পুডিংয়ে কিন্তু ক্যারামেল তৈরি করাটা খুবই ইম্পর্টেন্ট। পারফেক্ট ক্যারামেল তৈরি করতে না পারলে কিন্তু কখনোই পারফেক্ট পুডিং আপনারা তৈরি করতে পারবেন না।
তাই না,
একটু সময় নিয়ে হলেও কিন্তু ক্যারামেলটা খুব ভালো করে লো ফ্লেমে আমি চিনিটাকে প্রায় 10 মিনিট জাল করে নিয়েছি।
আপনাদেরকে তৈরি করে নিতে হবে।
তারপর দেখতেই পারছেন চিনির কালারটা এরকম এসেছে। আমার ক্যারামেলটা কিন্তু অনেকটাই হয়ে গেছে। আমি এখন একটু এটাকে নাড়াচাড়া করে নিব, আর পারফেক্ট একটি কালার আসলে এটাকে সাথে সাথে চুলা থেকে নামিয়ে ফেলতে হবে। আর ক্যারামেল তৈরি করার আগে অবশ্যই খেয়াল রাখতে হবে ক্যারামেল যেন ওভার কুকড হয়ে না যায়, আর ওভার কুকড হয়ে গেলে কিন্তু ক্যারামেলটা তিতা হয়ে যাবে, আর তিতা হয়ে গেলে পুডিংটা খেতে কখনোই ভালো লাগবে না। তারপরে ক্যারামেলটাকে আপনাদেরকে এরকম স্টিলের একটি টিফিন বক্সে খুব ভালো করে ঢেলে নিতে হবে, আর ঢালার সাথে সাথে চারিপাশে খুব ভালোভাবে এভাবে একটু ঘুরিয়ে দিতে হবে যেন টিফিন বক্সের চারিপাশে ক্যারামেলটা খুব ভালোভাবে ছড়িয়ে যেতে পারে।
সরে
আর এখন এটাকে আমি ঠান্ডা হতে রেখে দিব। আর চুলায় একটি পাত্র বসিয়ে এখানে আমি দিয়ে দিচ্ছি 700 ml দুধ। এখন এই লিকুইড দুধের মধ্যে আমি দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণ গুঁড়া দুধ। আর লিকুইড দুধ আর গুঁড়া দুধটাকে এখন খুব ভালো করে আপনাদেরকে একবার মিশিয়ে নিতে হবে। আর মেশানো হয়ে গেলেই তারপর চুলার জালটা, আপনারা যখন পুডিং তৈরি করবেন তখন লিকুইড দুধের সাথে এভাবে একটু গুঁড়া দুধও অ্যাড করে নেবেন, তাতে কিন্তু খুব ভালো একটা টেক্সচার আসে।
অন করতে হবে।
এই ছোট্ট টিপসটা আপনারা ফলো করতে পারেন, দেখবেন যে খুব ভালোভাবে আপনারা পারফেক্ট পুডিং তৈরি করে নিতে পারছেন। এখন এই দুধটাকে জাল করে আমাদেরকে অর্ধেক করে নিতে হবে। আর যতক্ষণ দুধটা অর্ধেক না হয় ততক্ষণ কিন্তু এভাবে অনবরত নাড়াচাড়ার উপরেই রাখতে হবে, যাতে দুধে কোনো রকম সর না পড়ে। আমার দুধটা অলমোস্ট অর্ধেক হয়ে গেছে। এখন এই দুধটাকে আমি চুলা থেকে নামিয়ে খুব ভালো করে ঠান্ডা করে নেব। দুধ ঠান্ডা হয়ে যাওয়ার পরে একটি পাত্রে আমি নিয়ে নিচ্ছি 2টা ডিম। আমি ডিমের কিন্তু গোটা অংশটাই ব্যবহার করেছি। আর তারপর দিয়ে নিতে হবে ভ্যানিলা এসেন্স 1 টেবিল স্পুনের একটু বেশি ব্যবহার করেছি।
এখন আমি দিয়ে নিচ্ছি চিনি,
এখন সমস্ত কিছু খুব ভালো করে একবার আপনাদেরকে মিশিয়ে নিতে হবে।
চিনিটা হবে,
আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী ব্যবহার করবেন, তবে আমার মনে হয় যে 1 কাপ চিনি দিলে পারফেক্ট একটি মিষ্টি। তারপরেও আপনারা আপনাদের টেস্ট অনুযায়ী চিনি এখানে বাড়িয়ে কিংবা কমিয়ে নিতে পারেন।
টেস্ট আসে।
এখন খুব ভালো করে এটাকে ফেটিয়ে নিতে হবে যেন চিনি খুব ভালোভাবে গলে যেতে পারে। তারপর আপনাদেরকে এর মাঝে দিয়ে নিতে হবে ঠান্ডা করে রাখা দুধ। এখন এই জাল করে ঠান্ডা করে রাখা দুধটাকে খুব ভালো করে সমস্ত কিছুর সাথে একবারে মিশিয়ে নিতে হবে।
আর মেশানো
হয়ে গেলে এটাকে আপনাদেরকে একবার সেকে নিতে হবে। আচ্ছা, আপনাদের একটা কথা বলে রাখি, আমার রান্নার চ্যানেল কিংবা কুকিং প্রসেস নিয়ে যদি আপনাদের কোনো রকম মতামত থাকে তাহলে অবশ্যই আমাকে কমেন্টস করে জানাতে ভুলবেন না, কারণ আপনাদের মতামত আমাদের কাছে অনেক বেশি।
আর বেশি গুরুত্বপূর্ণ দেখতেই পারছেন এদিকে।
ফেটানোর কাজটা কিন্তু একটু সময় নিয়েই করতে হবে। কিন্তু আমার ক্যারামেলটা পারফেক্টলি এই টিফিন মোল্ডের মধ্যে সেট হয়ে গেছে, কিন্তু হাতের সাথে কোনোভাবেই উঠে আসছে না।
আর এটাকে
এখন এই টিফিন বক্সের উপরে আমি একটি চাকনি বসিয়ে এই দুধটাকে খুব ভালো করে সেকে তারপর এই টিফিন বক্সের মধ্যে দিয়ে নিতে হবে।
পুডিং তৈরি করার আগে
অবশ্যই আপনারা দুধটাকে খুব ভালো করে একবার সেকে নেবেন, তাহলে কিন্তু আপনাদের পুডিংটা অনেক বেশি স্মুথ হবে।
এখন ঢাকনা দিয়ে ঢেকে এই পুডিংটাকে আপনাদেরকে ভাপিয়ে নিতে হবে। আর তার জন্য আমি চুলায় একটি পাত্র বসিয়ে দিয়ে দিচ্ছি এখানে কয়েক টুকরা টিস্যু। টিস্যু দিলে কিন্তু আমরা যখন পুডিংয়ের বাটিটা দিব এর উপরে, তখন পুডিংয়ের বাটিটা কোনোভাবেই নড়াচড়া করবে না। তারপর আপনাদেরকে দিয়ে নিতে হবে পানি। আর পানিটা কতটুকু দেবেন আমি আপনাদেরকে অবশ্যই দেখিয়ে দিচ্ছি। এই যে দেখুন, টিফিন বক্স বসানোর পরে এটা কিন্তু অর্ধেকেরও কম পানি আছে, এরকম করে পানিটা দিয়ে নিতে হবে। বেশি পানি দেওয়া যাবে না, তাহলে কিন্তু পানিটা ফুটে টিফিন বক্সের মধ্যে চলে যাবে। এখন এই ঢাকনা যে ছিদ্রটা আছে সেটাও আমি একটা টিস্যু পেপার দিয়ে খুব ভালো করে সিল করে দিলাম।
এখন
মিডিয়াম ফ্লেমে এই পুডিংটাকে আমি 1 ঘন্টা ঘড়ি ধরে ভাপিয়ে নিব। আমি যে পরিমাণ পুডিং বানাচ্ছি তাতে 1 ঘন্টা আমার সময় লেগেছিল। আপনারা কতটুকু কিংবা কত বড় পুডিং বানাচ্ছেন তার উপরে কিন্তু আপনাদের টাইমটা কম বেশি লাগতে পারে।
1 ঘন্টা হয়ে গেছে।
দেখতেই পারছেন পানিটা কিন্তু অনেকটাই কমে এসেছে। I think আমার পুডিংটা পারফেক্টলি সেট হয়ে গেছে। এখন আমি এটাকে একটু চেক করে নিব যে পুডিংটা আসলেই পারফেক্টলি সেট হয়েছে কিনা।
এরকম একটা লম্বা
পরিষ্কার চিকন কাঠি দিয়ে আমি এই পুডিংটাকে একটু চেক করে নিচ্ছি। আর তার জন্য পুডিংয়ের মাঝ বরাবর আমি কাঠিটা ঢুকিয়ে দিলাম। আর দেখতেই পারছেন কাঠিটা কিন্তু ক্লিন এসেছে, তার মানে আমার পুডিংটা পারফেক্টলি হয়ে গেছে।
এখন এই পুডিংটাকে আমি চুলা থেকে
থেকে নামিয়ে খুব ভালো করে ঠান্ডা করে নিব। আর ঠান্ডা করার পর ওভারনাইট আমি ফ্রিজের নর্মাল চেম্বারে রেখে দিব। পরের দিন সকালে আমি পুডিংটাকে এখন মোল্ড আউট করব। দেখতেই পারছেন আমার পুডিংটা কিন্তু পারফেক্টলি সেট হয়ে গেছে। আর পুডিং নিজে থেকে বাটি থেকে উঠে আসার চেষ্টা করছে। দেখতেই পারছেন চারপাশ কিন্তু পুডিংয়ের অনেক ভালোভাবে ফেটে গেছে। এখন একটা ছুরির সাহায্যে আমি খুব ভালো করে চারপাশ থেকে এভাবে কেটে নিচ্ছি যাতে খুব সহজে পুডিংটা মোল্ড আউট হতে পারে। এখন একটা থালা নিয়ে আমি এই টিফিন বক্সের উপরে দিয়ে দিলাম। তারপর এটাকে এভাবে একটু উল্টে নিতে হবে। আর মোল্ড আউট করার আগে অবশ্যই টিফিন বক্সের এই পিছনের দিকটা একটু প্রেস করে নেবেন যাতে খুব ভালো করে এটা নিচে থেকে বের হয়ে আসতে পারে। দেখুন অ্যামেজিং কালার, আর এর যে টেক্সচারটা এসেছিল সেটা কিন্তু অসম্ভব সুন্দর এসেছিল। আর খেতেও কিন্তু অনেক বেশি মজা হয়েছিল। এই পুডিংটা আপনারা অবশ্যই বাসায় তৈরি করে দেখবেন, আশা করছি নিরাশ হবেন না। আমার টিপসগুলো ফলো করে আপনারা বাসায় পারফেক্টলি এই পুডিংটা তৈরি করে নিতে পারবেন। এটা খেতে যেমন টেস্টি, দেখতেও কিন্তু অনেক বেশি সুন্দর।
দেখতে।
আর এই গরমে ঠান্ডা ঠান্ডা এরকম পুডিং আপনারা যে কোনো সময় আপনাদের খাবার তালিকায় রাখতে পারেন। আশা করছি ভালোই লাগবে। আমি পুডিংটা আপনাদেরকে একটু কেটে দেখাবো। দেখুন এর ভিতর থেকে কতটা ভালোভাবে কুক হয়েছে আর কতটা সিল্কি হয়েছে। এরকম সিল্কি পুডিং যদি আপনারা তৈরি করতে চান তাহলে অবশ্যই আমার রেসিপিটি ফলো করবেন।